নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, দূর দেশে যাওয়ার সবথেকে সহজ উপায় হলো বিমান, আর যারা বিমান চালায় তাদের বলা হয় পাইলট। কিন্তু পাইলটরা দাড়ি ও গোঁফ রাখে না কেন? উত্তরটি হলো, আসলে পাইলটদের যদি অক্সিজেন মাস্ক পরতে হয় তখন দাড়ি বা গোঁফ মাস্কের সাথে সঠিকভাবে ফিট হতে পারে না, ফলে এটি অক্সিজেন মাস্কের সিলিং ক্ষতিগ্রস্ত করতে পারে এবং অক্সিজেন প্রবাহের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই পাইলটরা সাধারণত ক্লিন শেভ থাকতে পছন্দ করে। তাছাড়া একটি প্রফেশনাল এবং পরিচ্ছন্ন চেহারা বজায় রাখার জন্যেও পাইলটরা দাড়ি ও গোঁফ রাখে না। পরের প্রশ্ন, সাধারণত শীতকালে কিছু মানুষ 5-6 বার চা বা কফি খেয়ে নেয়, কিন্তু চা বারবার গরম করে খেলে কি হয়? উত্তরটি হলো, চা বারবার গরম করার ফলে তার পুষ্টিগুণ কমে যেতে পারে এবং স্বাদ ও গন্ধেও পরিবর্তন আসতে পারে। তাছাড়া কিছু গবেষণায় দেখা গেছে যে চা বারবার গরম করার ফলে ট্যানিন নামক রাসায়নিক উপাদান বৃদ্ধি পেতে শুরু করে, আর এই চা খাওয়ার ফলে পেটে সমস্যা দেখা দিতে পারে, ঘুম না হওয়া বা হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, একটানা 3 থেকে 4 দিন স্কুল কলেজ ছুটি থাকলে ছেলেমেয়েরা সমুদ্র সৈকতে যেতে সবথেকে বেশি আগ্রহ প্রকাশ করে, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বেশি সমুদ্র সৈকত থাকা দেশ হলো কানাডা দেশ, কারণ কানাডার উপকূলের মোট দৈর্ঘ্য প্রায় 2,02,080 কিলোমিটার, যা পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি। তবে কানাডার উপকূলে প্রচুর সমুদ্র সৈকত, খাঁজ, দ্বীপপুঞ্জ এবং উপসাগর রয়েছে, যার কারণে এটি সমুদ্র সৈকতের বিচিত্রতা ও পরিমাণের জন্য পৃথিবীর শীর্ষস্থানে রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবথেকে বেশি বোরকা পরে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম মেয়েরা ধর্মীয় রীতি ও সংস্কৃতির অনুসরণে বোরখা পরে থাকে। তবে যে দেশে সবচেয়ে বেশি মেয়েরা বোরকা পরে তা হল আফগানিস্তান দেশ, কারণ এই দেশে বোরকা পরার ব্যাপারে কঠোর আইন রয়েছে। এছাড়া সৌদি আরব, ইরাক, ইরান এবং পাকিস্তানের মতো দেশে মেয়েরা বোরকা পরে। পরের প্রশ্ন, সকালে হাঁটাহাঁটি করার পর অনেক মানুষই কাঁচা ছোলা খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন কতটা ছোলা খাওয়া উচিত? উত্তরটি হলো, ছোলার মধ্যে বিভিন্ন প্রকারের খনিজ, ভিটামিন, প্রোটিন, ফাইবার রয়েছে, যা আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। তবে প্রতিদিন কাঁচা ছোলা খাওয়ার পরিমাণ নির্ভর করে শরীরের প্রয়োজন, স্বাস্থ্য অবস্থা এবং খাদ্যাভ্যাসের ওপর। কিন্তু অতিরিক্ত ছোলা খাওয়ায় যে কোনো মানুষের শরীরে ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই বিশেষজ্ঞরা বলছেন, একজন সুস্থ মানুষের জন্য 25 থেকে 30 গ্রাম ছোলা খাওয়াই যথেষ্ট। পরের প্রশ্ন, কোন প্রাণী পা ছাড়াই দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তরটি হল, সাপের পা নেই, কিন্তু তা সত্ত্বেও সাপ অত্যন্ত দ্রুত গতিতে চলতে পারে। আসলে সাপের পেশি ও স্কেলগুলি তাদের শরীরের নড়াচড়া এবং দ্রুত গতিতে দৌড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখার জন্য প্রতিটি মানুষকে 3 থেকে 4 লিটার জল পান করতে হয়, কিন্তু দাঁড়িয়ে নাকি বসে কিভাবে জল পান করা উচিত? উত্তরটি হল, দাঁড়িয়ে জল পান করলে শরীরের অভ্যন্তরে থাকা ছাঁকনিগুলি সংকুচিত হয়ে যায়, ফলে জল পরিশ্রুত করার কাজে বাধা পায়, ফলে শরীরে টক্সিনের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। তাছাড়া দাঁড়িয়ে জল পান করলে তা পাকস্থলীতে গিয়ে আঘাত করে, তাই দাঁড়িয়ে থাকা অবস্থায় জল পান করা উচিত না। এমনকি বিশেষজ্ঞরা বলছেন, দাঁড়িয়ে থাকা অবস্থায় জল পান করলে নার্ভ উত্তেজিত হয়ে যায়, যা উদ্বেগ বাড়াতে সাহায্য করে। তাই বসে বসে জল পান করা সবথেকে উপকারী। পরের প্রশ্ন, ভারতের সবথেকে শীতলতম স্থানের নাম কি?
উত্তরটি হলো, ভারতের সবথেকে শীতলতম স্থান হচ্ছে লাদাখ অঞ্চলের দ্রাস নামক শহর, কারণ এখানে শীতকালে তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং এটি ভারতের শীতলতম বসবাসযোগ্য স্থান হিসেবে পরিচিত। তাছাড়া দ্রাস পৃথিবীর দ্বিতীয় শীতলতম অধ্যুষিত স্থান হিসেবেও ব্যাপকভাবে স্বীকৃত। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই বেশিরভাগ মানুষের ঠান্ডা লাগার সমস্যা দেখা দেয়, কিন্তু ঠান্ডা লাগলে কি কাঁচা লঙ্কা খাওয়া উচিত? উত্তরটি হলো, শীতের সময় যে সমস্ত মানুষের অল্পতেই ঠান্ডা লেগে কফের সমস্যা দেখা দেয় তাহাদের দুপুরে ভাত খাওয়ার সময় কাঁচা লঙ্কা খাওয়া উচিত, কারণ কাঁচা লঙ্কায় থাকা বিশেষ উপাদান কফের সমস্যা দ্রুত দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ হতে শুরু করে। তাছাড়া শরীরের ফোলা ভাব, শিরায় খিঁচুনি, কফ জমে শরীরে তৈরি হওয়া ব্যথা কমাতে সাহায্য করে কাঁচা লঙ্কা। তাই শীতকালে কাঁচা লঙ্কা খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, মাত্র এক সপ্তাহ ঘুমোতে যাওয়ার আগে কি খেলে 60 বছরের বৃদ্ধ ছোকরা হয়ে উঠবে? উত্তরটি হলো, মাত্র এক সপ্তাহ ধরে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ মধু কালো জিরা মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।